বিসমিল্লাহি রহমান রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই পনেরো শতাংশ জমির ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে একদম প্রাইম লোকেশনে আমাদের ঢাকা মিরপুর এবং উত্তরার অতি নিকটে সাভারে বিরুলিয়ার আশুলিয়া মডেল টাউনে আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে উত্তরা ভিউতে একদম নিষ্কণ্টক চার পার্সের ফ্রেশ একটি ব্যক্তি মালিকানা পনেরো শতাংশ জমির ভিডিও নিয়ে হাজির হলাম। এই যে দেখতে পাচ্ছেন এভিনিউ ষাট ফিটের রাস্তাটি এবং ওই যে দেখা যাচ্ছে তুরাগ নদী, আপনাদের সকলেরই পরিচিত একটি জায়গা। আর আপনারা সকলেই জেনে থাকেন আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের এই ষাট ফিটের রাস্তার সাথে এবং মিরপুর বেড়িবাঁধের সাথে যোগাযোগের জন্য একটি ব্রিজ করার পরিকল্পনা নিয়েছেন। সুতরাং আপনারা সকলেই জানেন অল্প কিছুদিনের মধ্যে এই ব্রিজটির কার্যক্রম শুরু হয়ে যাবে। যদিও আমার এই জমির ভিডিওটি একটু লেন্থি হবে, তারপর আমি আপনাদেরকে পুরো রাস্তাটা দেখাতে দেখাতে এবং আশেপাশের ভিউগুলো দেখাতে দেখাতে প্লটে নিয়ে যাচ্ছি। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন, তাহলে পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। এই এভিনিউ ষাট ফিটের রাস্তা থেকে যে দিক দিয়ে চল্লিশ ফিটের একটি রাস্তা বিভিন্ন প্লটে চলে গেছে। আর আপনারা সকলেই জেনে থাকেন আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের এভিনিউ ষাট ফিটের পঞ্চাশ ফিটের রাস্তা থেকে বিভিন্ন শাখা প্রশাখা রাস্তাগুলো বিভিন্ন প্লটে চলে গেছে। এই যে দেখতে পাচ্ছেন মাত্র দুই থেকে তিনটি প্লট পরেই আমাদের কাঙ্ক্ষিত পনেরো শতাংশ জমিটি অবস্থিত। জমিটি হচ্ছে ব্যক্তি মালিকানা একটি জমি। আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের সকল নাগরিক সুবিধা আপনারা ভোগ করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন রাস্তাটি, এই রাস্তার সাথে এই যে কর্নারে জমিটি দেখতে পাচ্ছেন, এই জমিটি বিক্রয় করা হবে। এখানে মূলত পঁচিশ শতাংশ জমি রয়েছে। পঁচিশ শতাংশ জমি থেকে পনেরো শতাংশ জমি বিক্রয় করা হবে। আমি আপনাদেরকে জমিটির চারিপাশে সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। এই চল্লিশ ফিটের রাস্তা থেকে এই যে দেখতে পাচ্ছেন প্লটটির সামন দিয়ে চল্লিশ ফিটের রাস্তা, এই কর্নার থেকে পনেরো শতাংশ জমি বিক্রয় করা হবে। এই যে দেখতে পাচ্ছেন এই রাস্তা থেকে ওই যে বাউন্ডারি দেখা যাচ্ছে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই জমিটি বিক্রয় করা হবে। যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে সাভারে বিরুলিয়ার আশুলিয়া মডেল টাউনে আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে ব্যক্তি মালিকানা পনেরো শতাংশ কর্নার একটি জমি ক্রয় করতে চান, তারা এই জমিটি দেখার চেষ্টা করবেন এবং দ্রুত সশরীরে দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন। আশেপাশে দেখতে পাচ্ছেন অসংখ্য প্লট বিক্রয় করা হয়েছে। এই প্লটগুলো আমাদের ঢাকার বাইরে এবং বিভিন্ন জায়গা থেকে প্রবাসী ভাইয়েরা প্লটগুলো ক্রয় করে রেখেছেন, শুধু বাড়ি করার অপেক্ষায় রয়েছেন। আপনারা চাইলে কর্নার থেকেও ক্রয় করতে পারবেন, অথবা এই যে বাউন্ডারি দেখতে পাচ্ছেন এই পাশ থেকেও পনেরো শতাংশ জমি ক্রয় করতে পারবেন।
এই যে দেখতে পাচ্ছেন, এই বাউন্ডারি সীমানা ধরে এখানে সর্বমোট পঁচিশ শতাংশ জমি রয়েছে। এখান থেকে যে কোনো এক সাইড দিয়ে পনেরো শতাংশ জমি বিক্রয় করা হবে। এই যে দেখতে পাচ্ছেন, আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের যে কোনো ধরনের নাগরিক সুবিধা আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন, জমিটি একদম স্কোয়ার একটি জমি। আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, আপনাদের সকলেরই পরিচিত একটি জায়গা, উত্তরা আঠারো নম্বর সেক্টরের ভবনগুলো, এবং পাশে হচ্ছে এভিনিউ ষাট ফিটের রাস্তাটি। মাত্র দুই থেকে তিনটি প্লট পরেই এভিনিউ ষাট ফিটের রাস্তাটি এই যে দেখতে পাচ্ছেন। এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এই জমিটির মূল্য কত নির্ধারণ করা হয়েছে। এই জমিটির মূল্য নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ পঁচিশ লক্ষ টাকা, প্রতি শতাংশ পঁচিশ লক্ষ টাকা। আপনারা যারা আমার এই জমির ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। পরিশেষে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।